শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মায়েরা, আজকের এই দিনে আমি এখানে উপস্থিত সকল মাকে বিশ্ব মা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। মায়েরা সন্তানকে মাতৃস্নেহে বড় করেন, শুধু গর্ভধারণ নয়, পরম মমতায় বড় করেন বলেই এই পৃথিবী আজও এত যুদ্ধের পরেও এত সুন্দর। রোগাক্রান্ত মানুষ যার প্রতিটি মুহূর্তে কষ্ট কাটে, সেই মানুষও একটি মুহূর্তের জন্য এই পৃথিবীতে বেঁচে থাকতে চান, একটু বেশি সময় থাকতে চান। তার মূল কারণ হয়তোবা মায়ের স্নেহ, বোনের ভালোবাসা। আবার সেই বোনদেরকে আমি শুভেচ্ছা জানাই, যে সমস্ত বোনেরা মায়ের অবর্তমানে পরিবারকে মায়ের মতো স্নেহ, ভালোবাসা, সোহাগ শাসন দিয়ে পরিবারটিকে ধরে রাখেন। প্রিয় মা বোনেরা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারম্যান, গণতন্ত্রের মা, যিনি বাংলাদেশের নারী শিক্ষার অগ্রদূত, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের প্রতি আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য। প্রশ্ন জাগতে পারে, কেন বিএনপি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মা বোনদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছে? আপনারা নিশ্চয়ই জানেন, দীর্ঘ ষোলো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, অর্থাৎ ভোটের অধিকার, কথা বলবার অধিকার, স্বাভাবিক মৃত্যুর অধিকার এবং আদালতে আইনি সহায়তা পাওয়ার অধিকার নিশ্চিত করবার জন্য লড়াই করেছে। বিএনপির নেতাকর্মীরা লড়াই করেছে। আপনার সংসার চালাতে কষ্ট হয়, নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বেড়েছে, সেই মূল্য বৃদ্ধি কমানোর দাবিতে বিএনপির নেতাকর্মীরা আন্দোলন করেছে। যখন বিদ্যুতের মূল্য দফায় দফায় বৃদ্ধি হয়েছে, যখন ডিজেলের মূল্য, অকটেনের মূল্য দফায় দফায় বৃদ্ধি হয়েছে, যখন গৃহস্থালীর যে গ্যাস রান্নার জন্য ব্যবহার করেন আমার মা বোনেরা, গ্যাস সিলিন্ডারের খরচ যখন দফায় দফায় বেড়েছে, বিএনপির নেতাকর্মীরা তার প্রতিবাদ যিনি আছে আন্দোলন করেছে। এই আন্দোলন করতে যে, এই প্রতিবাদ জানাতে যে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে যে গত ষোলো বছরে আমাদের সারা বাংলাদেশে সাতশোর উপর নেতাকর্মী গুম হয়ে গেছে। গুম হয়ে গেছে মানে কি বলছেন? রাস্তা থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তুলে নিয়ে গেছে, তারা আর কখনো তার পরিবারের কাছে ফেরত আসেনি, তাদেরকে বাংলাদেশের কোনো কারাগারে খুঁজে পাওয়া যায়নি, তাদের লাশও বাংলাদেশের কোনো হাসপাতালের ওই লাশ ঘরে খুঁজে পাওয়া যায়নি। তাহলে এই ব্যক্তিগুলো গেল কোথায়? এই ব্যক্তিগুলো হারিয়ে গেছে। এই ব্যক্তিগুলোকে এমন ভাবে হত্যা করা হয়েছে যাতে আর তার মৃতদেহ স্বজনের কাছে না পৌঁছায়। এই ষোলো বছরে আমার দলের পাঁচ হাজার উপর নেতা কর্মীকে হত্যা করা হয়েছে শুধুমাত্র আমার মা বোনদের পক্ষে, আমার ভাইদের পক্ষে, বাংলাদেশের পক্ষে কথা বলবার অপরাধে। আমার ষাট লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলায় জড়িয়ে বারংবার কারাগারে গেছে। আমি তরিকুল ইসলামের সন্তান, শেখ হাসিনা আমাকেও সাতবার কারাগারে পাঠিয়েছে। মিথ্যা মামলায় জড়িয়ে আমাকেও দিনের পর দিন পালিয়ে থাকতে হয়েছে। এই দুই নম্বর ওয়ার্ডের মা বোনেরাও আমাকে অনেকবার আশ্রয় দিয়েছে, তার খবর হয়তো বা কেউ জানেন, কেউ জানেন না। কিন্তু এই লড়াই যখন আমরা সামনে থেকে করেছি, এই লড়াইয়ের পেছনে শক্তি, এই লড়াইয়ের পেছনে সাহস কারা জুগিয়েছেন? এই লড়াইয়ের পেছনে সাহস এবং শক্তি জুগিয়েছেন পর্দার আড়ালে থাকা আমার মা বোনেরা, আপনারা। আর তাই আজ যখন শেখ হাসিনাকে আমরা বাংলাদেশ ছাড়া করেছি, তখন আমরা মনে করেছি আমার মা বোনদের কাছে আনুষ্ঠানিকভাবে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। যে কথাটি বললাম, যখন হাসিনার বিরুদ্ধে লড়াই করছি এবং লড়াই করবার অপরাধে যখন দিনের পর দিন, মাসের পর মাস নিজ বাড়িতে থাকতে পারিনি, নিজ মায়ের হাতের রান্না কিংবা নিজ স্ত্রীর হাতের রান্না খাবার গ্রহণ করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছি, তখন আমার মা বোনেরাই কিন্তু আমার মতো হাজারো লক্ষ নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে তাদের ঘরে। এক মায়ের হাতের রান্না থেকে বঞ্চিত হলেও হাজারো লক্ষ মায়ের হাতের রান্না খেয়ে এই ষোলো বছর আমার দলের নেতাকর্মীরা টিকে ছিল, বেঁচে ছিল। আর সেই কারণেই আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে এসেছি।
যখন আমার ভাইরা, যখন আমার চাচারা ওই কারাগারে অন্তরীণ, তখন আমার মা বোনদেরকেই কিন্তু সংসার পরিচালনার দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়েছে। প্রতিদিনকার সংসারের খরচ, তার শ্বশুর শাশুড়ির চিকিৎসা খরচ কিংবা সন্তানের স্কুলের বেতন আমার মা বোনদেরকেই কিন্তু জোগাড় করতে হয়েছে, তার স্বামী এবং সন্তান যখন কারারুদ্ধ। আবার ঠিকই সংসারের কাজ গুছিয়ে সপ্তাহে একটি দিন হয়তো বা ওই কারা প্রকোষ্ঠে স্বজনদের সাথে সাক্ষাৎ করতে হয়েছে। ওই পুরুষ যে হাসিনা রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে আন্দোলন করেছে, সেই পুরুষের সবচাইতে বড় মনের জোর ছিল ঘরে থাকা তার স্ত্রী, তার মহিলা স্বজন, যে তার অবর্তমানে তার সন্তানকে আগলে রেখেছে। তাই ওই দিন যদি আপনারা আমাদেরকে আশ্রয় না দিতেন, যদি আমাদের সাহসের আধার হয়ে আপনারা না দাঁড়াতেন, যদি না আমাদের সাথে আপনাদের দোয়া, আপনাদের প্রার্থনা, তাহাজ্জুদ নামাজে আপনাদের চোখের পানি না থাকতো, আমি বিশ্বাস করি শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে বাংলাদেশ ছাড়া করা সম্ভব আমাদের পক্ষে সম্ভব হতো না। আর সেই জন্যই আমরা এসেছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে। প্রিয় মা বোনেরা, যে লড়াইয়ে আমরা রাজপথে লড়াই করেছি, যে লড়াইয়ের সহযাত্রী হিসেবে পদ্মার অন্তরালে আমরা আপনারা আমাদেরকে সাহস জুগিয়েছেন, সেই লড়াই কিন্তু আজও শেষ হয়ে যায়নি। সেই লড়াইয়ের একটি স্তর, একটি ধাপ, একটি অংশ আমরা পার হতে পেরেছি, সেটি হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছি। কিন্তু আজও বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফেরত পায়নি, তার ভোটের অধিকার ফেরত পায়নি। প্রশ্ন উঠতে পারে, ভোট কেন এত গুরুত্বপূর্ণ? ভোট এই কারণে গুরুত্বপূর্ণ, আপনার ভোটে যিনি নির্বাচিত হন তার আপনার প্রতি দায়বদ্ধতা থাকে, জবাবদিহিতা থাকে আপনার এলাকার উন্নয়নের জন্য। তখন সে আপনার উন্নয়ন করতে বাধ্য, কারণ জানে যদি সে তার উপর অর্পিত দায়িত্ব পালন না করে তাহলে আগামীতে আপনার ভোট সে পাবে না, আপনি তাকে আস্থা করে ছুড়ে দেবেন। কিন্তু গত ষোলো বছরে যারা জনপ্রতিনিধি ছিলেন, এমপি মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তারা বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত নয় বলে বাংলাদেশের জনগণ উন্নয়ন বঞ্চিত হয়েছে। কেমন ভাবে উন্নয়ন বঞ্চিত হয়েছে? আমাদের নেতা তরিকুল ইসলাম যশোরে করোনারি কেয়ার ইউনিট তৈরি করেছিলেন বেগম খালেদা জিয়ার আশীর্বাদে। তার চাওয়া ছিল যশোরের মানুষ হৃদরোগে আক্রান্ত হলে, হার্ট অ্যাটাক করলে তার চিকিৎসা যেন যশোরেই হয়, উন্নত চিকিৎসাতে যেন তাকে ঢাকা কিংবা খুলনায় যেতে না হয়। দুর্ভাগ্য, জনগণের ভোটে বাংলাদেশ আওয়ামী লীগের এমপি মন্ত্রী নির্বাচিত ছিলেন না বলে যশোরের কোন এমপি মন্ত্রী এই সতেরো বছরের করোনারি কেয়ার ইউনিটকে পূর্ণাঙ্গ রূপ দিতে পারেননি। তরিকুল ইসলামের রেখে যাওয়া বাক্সবন্দি মেশিন বাক্সই নষ্ট হয়ে গেছে, কিন্তু যশোরের মানুষ পূর্ণাঙ্গ করোনারি কেয়ার ইউনিট পায়নি। তাই আজও আপনাকে আমাকে হৃদরোগের চিকিৎসাতে ঢাকা কিংবা খুলনায় যেতে হয়। বেগম খালেদা জিয়া দুই হাজার ছয় সালের ঐতিহাসিক ঈদগাহ ময়দানে তরিকুল ইসলামের আহ্বানে সাড়া দিয়ে লক্ষাধিক জনতাকে সাক্ষ্য রেখে তিনি সেদিন কিন্তু বলেছিলেন যশোর মেডিকেল কলেজের প্রতিষ্ঠা করবেন। ক্ষমতা থেকে যাবার আগে তিনি যশোর মেডিকেল কলেজের জমি অধিগ্রহণের জন্য সরকারের তরফ থেকে অর্থ বরাদ্দ করে যান, অথচ আজও যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হয়নি। কেন হলো না? কাদের অযোগ্যতার কারণে তৈরি হলো না? এটি যশোরের মানুষ জানে, বোঝে। আওয়ামী লীগের মধ্যে একটি অপদার্থ রাজনৈতিক সংগঠন আপনার আমার বুকের উপর জগদ্দল পাথরের উপর চেপে বসেছিল বলেই বাংলাদেশের মানুষ উন্নয়ন বঞ্চিত হয়েছে। তাই আমরা মনে করি যেই বন্ধুর পথ আমরা অতিক্রম করেছি গত ষোলো বছরে, আজ পরিবর্তিত পরিস্থিতিতে পথটা কিছুটা হলেও অনুকূল। তাই গণতন্ত্রের উত্তরণের বাকি যে পথটুকু আছে, অর্থাৎ একটি সুষ্ঠু নির্বাচনের দাবি আদায়, এই বাকি পথটুকু পাড়ি দেবার ক্ষেত্রে আমরা আমাদের মা বোনদেরকে প্রকাশ্যে কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। প্রিয় মা বোনেরা, বাংলাদেশের জনগোষ্ঠীর একান্ন শতাংশের প্রতিনিধিত্ব করেন আপনারা। যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, সেই নতুন বাংলাদেশ কখনোই বাস্তব রূপ লাভ করবে না যদি পুরুষের সাথে নারীর হাত এক কাতারে না মেলে। পুরুষ এবং নারীর হাত যখন একসাথে বাংলাদেশের উন্নয়নে কাজে লাগবে, তখনই আপনি আমি প্রত্যাশা করতে পারি বাংলাদেশ ইনশাল্লাহ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে। মা বোনেরা, আজকে একটি কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আপনারা নিশ্চয়ই জানেন বেগম খালেদা জিয়া আপনাদের মেয়ে বাচ্চাদের জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত সরকারি স্কুল এবং কলেজে বিনা বেতনে পড়বার সুযোগ করে দিয়ে গেছেন। আপনাদের নিশ্চয় স্মরণে আছে বেগম খালেদা জিয়া আজকে যে স্কুলের বাচ্চারা বিনা পয়সায় বিনা মূল্যে যে নতুন বছরে বই পান, তার সূচনা বেগম খালেদা জিয়া করে দিয়ে গেছেন। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে বেগম খালেদা জিয়া অ্যাসিড সন্ত্রাসের হাত থেকে বাংলাদেশের নারী সমাজকে মুক্তি দিয়েছিলেন। ঠিক যেমন ভাবে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যৌতুকের অভিশাপ থেকে আমাদের মাদেরকে উনিশশো আটাত্তর সালে মুক্তি দিয়েছিলেন।
তার সন্তান, তাদের সন্তান আমাদের নেতা তারেক রহমান কথা দিয়েছেন, আগামীতে যদি আপনাদের ভোটে, আপনাদের সমর্থনে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে তিনি প্রতিটি পরিবারের জন্য একটি করে পারিবারিক কার্ড চালু করবেন। পারিবারিক কার্ডের কাজটি কি হবে? আপনারা যারা সংসার পরিচালনার দায়িত্বে রয়েছেন, আপনারা তো স্বীকার করবেন, আপনারা তো জানেন প্রতি মাসে কিছু জিনিস আপনাদেরকে কিনতেই হয়, যেমন চাল, ডাল, সয়াবিন তেল, লবণ, চিনি, এরকম কিছু জিনিস প্রতি আটা প্রতি মাসে আপনাকে কিনতেই হয়। তারেক রহমানের যেটি চাওয়া, আপনার প্রতি মাসে সংসারে এই জিনিসগুলো কিনবার জন্য যে অর্থ ব্যয় হয় তার একটি অংশ তারেক রহমান চান সরকারের তরফ থেকে আপনাদের খাতে পৌঁছে দেওয়া, যাতে করে সংসার পরিচালনা আপনার একটু সহজ হয়। গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? এই অর্থ উনি সরাসরি আপনাদের হাতে পৌঁছাতে চান, অর্থাৎ আমার মা বোনদের হাতে। অর্থাৎ এই পারিবারিক কার্ড কোন পুরুষের নামে হবে না, এটি হবে আমার মা বোনদের নামে যারা সংসার পরিচালনা করেন। অর্থাৎ শুধু স্বামী এবং সন্তানের উপার্জনে সংসার চলবে না, তারেক রহমান আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাবে, আপনি ওই টাকা সংসারের পেছনে খরচ করবেন, এতে আপনার ওই সংসারের মর্যাদা বাড়বে। আর পুরুষদের হাতে টাকা দিলে তো কিছু সমস্যা আছে, তো পুরুষরা তো একটু বাজে খরচ টরচ করে। আমার মা বোনদেরকে যে টাকাটা সরকার দেবে, আমরা এইটুকু আস্থা রাখতে পারি যে সেই টাকা সংসারেই খরচ হবে। আজ একটি কথা বলে বিদায় নেব আপনাদের মাঝ থেকে। অপদার্থ আওয়ামী লীগ যশোরে করোনারি কেয়ার ইউনিটের পূর্ণাঙ্গ রূপ দিতে পারেনি। অযোগ্য আওয়ামী লীগ যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করতে পারেনি। আমরা এই সার্বিক বিষয়ে আমাদের নেতা তারেক রহমানের সাথে ইতোমধ্যে কথা বলেছি। তিনি কথা দিয়েছেন, যেই করোনারি কেয়ার ইউনিটের উদ্বোধন তার মা করে গেছেন, যেই মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ঘোষণা তার মা দিয়ে গেছেন, আগামীতে যদি আমার মা বোনদের সমর্থনে আবারও বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, ইনশাআল্লাহ দ্রুততম সময়ের মধ্যে আমরা যশোরে করোনারি কেয়ার ইউনিটের পূর্ণাঙ্গ রূপ দেব এবং যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করব, যাতে করে যশোরের সাধারণ মানুষকে তার চিকিৎসাতে যশোর ছেড়ে বাইরে কোথাও যেতে না হয়। আপনাদের সকলের উপর আল্লাহর রহমত কামনা করছি, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা দীর্ঘ সময় এই রোদের মধ্যে এসে আমাদের কথা শুনেছেন। আগামীতে আমি ইনশাআল্লাহ আপনাদের ঘরে যাব, সেখানে আমি আপনাদের সাথে কথা বলবো, আপনাদের সুবিধা অসুবিধার কথা জানবো এবং সেই কথাগুলো আমাদের নেতৃবৃন্দের কাছে পৌঁছে দেব, যাতে করে আমার মা বোনদের চাওয়া অনুযায়ী আগামীর বাংলাদেশ পরিচালিত হতে পারে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।